তিনি মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী। একসময় ছিলেন বিশ্বের প্রভাবশালী নারীদের মধ্যে একজন। রাজনীতির ময়দানে যেমন দাপট ছিল তার, তেমনই ক্ষমতা ছিল মুজিব পরিবারকে ওপেন চ্যালেঞ্জ ছোড়ার। কিন্তু সেই রাজাও নেই, রাজ্যপাটও নেই। জেলবন্দি, গৃহবন্দী, একের পর এক মামলা। কথা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে।
BNP chairperson Begum Khaleda জিয়ার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 3 দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল একদিনের সরকারি ছুটি ঘোষণা করেছেন তিনি।
আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ। দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও BNP chairperson Begum Khaleda Zia আর আমাদের মাঝে নেই।
কালকে হঠাৎ করে উনি রাত দুপুর 11টার সময় ওনার হার্ট, এই প্রথম এই জার্নিতে হার্ট হঠাৎ করে দেখা গেল যে কিছুক্ষণের জন্য হার্ট বন্ধ হয়ে গিয়েছিল। তখন আমাদের যে কার্ডিওলজিস্ট টিম ছিল, আমাদের intensivist doctor Jafar Iqbal, doctor Shahabuddin এবং এই এভার কেয়ারে যারা ছিল আমরা ছিলাম, ওনারা তখন খুব দ্রুত ব্যবস্থা নেওয়াতে ওনাকে ইন্টেন্সিভভাবে চেষ্টা করতে ওনার হার্ট আবার ফাংশন ফিরে আসে। তো হার্ট
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যারা রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
তিনি মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী। একসময় ছিলেন বিশ্বের প্রভাবশালী নারীদের মধ্যে একজন। রাজনীতির ময়দানে যেমন দাপট ছিল তার, তেমনই ক্ষমতা ছিল মুজিব পরিবারকে ওপেন চ্যালেঞ্জ ছোড়ার। কিন্তু সেই রাজাও নেই, রাজ্যপাটও নেই। জেলবন্দি, গৃহবন্দী, একের পর এক মামলা। কথা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে।
আসে খালেদা জিয়ার নাম। 1991 সালে বাংলাদেশের গদি দখল করে তিনি হন মুসলিম বিশ্বের দ্বিতীয় প্রধানমন্ত্রী। তবে খালেদার রাজনীতিতে দাপুটে নেত্রী হওয়ার পথ মোটেই সহজ ছিল না। সেনা অভ্যুত্থানে স্বামী জিয়াউর রহমানের মৃত্যু দেখেছেন তিনি। 1977 সালে বাংলাদেশের রাষ্ট্রপতি হন জিয়াউর রহমান। খালেদা জিয়া বাংলাদেশের ফার্স্ট লেডি হিসেবে আন্তর্জাতিকভাবে পরিচিতি পেলেও ছিলেন নিতান্তই গৃহবধূ। খুব একটা প্রকাশ্যে তাকে দেখা যেত না। 1978 সালে বাংলাদেশ ন্যাশনাল পার্টি অর্থাৎ বিএনপি প্রতিষ্ঠা করেন জিয়াউর রহমান। একটু একটু করে বাংলাদেশের রাজনীতিতে ভিত শক্ত করে বিএনপি। তারপর আসে কালো একদিন। 1981 সালে সেনা অভ্যুত্থানে হত্যা করা হয় জিয়াউরকে। খালেদা তখন দুই সন্তান তারেক ও আরাফাত রহমানকে নিয়ে ঢাকার সেনানিবাসে। অভিভাবককে হারিয়ে রাজনৈতিক দল হিসেবে বিএনপি তখন বিপর্যস্ত এবং দিশেহারা। দলের হালকে ধরবেন তা নিয়ে নানা আলোচনা চলতে থাকে। বিএনপি নেতারা তখন দ্বিধাগ্রস্ত, তাদের মধ্যে কোন্দলও ছিল প্রবল। নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে 1991 সালের নির্বাচনে বিএনপির প্রার্থী হন খালেদা। ভোটে জয়লাভ করে 20শে মার্চ বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন খালেদা জিয়া। কিন্তু ততদিনে আওয়ামী লীগের হাল ধরে শেখ হাসিনাও রাজনীতির ময়দানে দাপিয়ে বেড়াচ্ছে। এরপর আসে 1996 সালের নির্বাচন, যাকে বলা হয় বাংলাদেশের অন্যতম বিতর্কিত নির্বাচন। ভোট বয়কট করে একাধিক রাজনৈতিক দল মাঠে নামে। খালেদা জিয়া স্বল্প সময়ের জন্য ক্ষমতায় ছিলেন। বিভিন্ন রাজনৈতিক দলের বিক্ষোভ আন্দোলনে পদত্যাগ করতে বাধ্য হন খালেদা। ফের ভোট হলে জিতে যান শেখ হাসিনা। বাংলাদেশের সব থেকে বড় বিরোধী দলের মাথা হয়ে ময়দানে থেকে যান খালেদা। এরপর ফের 2001 সালে জামাতের সঙ্গে জোট করে বিএনপি ক্ষমতায় আসে এবং তিনি 2006 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। রিপোর্ট বলছে তার মেয়াদকালে 2001 থেকে 2005 পর্যন্ত দুর্নীতি সূচক অনুসারে বাংলাদেশ টানা 5 বছর বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ ছিল। সেই থেকে খালেদার পতনের শুরু। দুর্নীতি গ্রাস করেছিল খালেদাকে। খালেদার বিরুদ্ধে হওয়া দুর্নীতি মামলার মধ্যে অন্যতম বড় হলো জিয়া অরফানেজ বা জিয়া এতিমখানা ট্রাস্ট দুর্নীতি মামলা। 2018 সালে এই শুনানির দিন স্তব্ধ হয়ে গিয়েছিল ঢাকা। 2001 থেকে 2006 বিএনপি জামাত জোট সরকারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া 2 কোটি 10 লাখ টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ ওঠে। ওই মামলায় মূল অভিযুক্ত করা হয় বিএনপি সুপ্রিমোকে। দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড হওয়ার সম্ভাবনা ছিল খালেদা, কিন্তু মামলায় তার 5 বছরের সশ্রম কারাদণ্ড। তারেক রহমান সহ অন্যান্য আসামিদের 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়। তারেক রহমান সহ বাকি 5 আসামির 2 কোটি 10 লাখ টাকার জরিমানাও হয়। জেলে যেতে হয় খালেদাকে। ওই বছরের অক্টোবরে হাইকোর্টে আপিল শুনানি শেষে সাজা বেড়ে হয় 10 বছর। 2020 সালে করোনা মহামারী দেখা দিলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাহী ক্ষমতায় খালেদার দণ্ড 6 মাসের জন্য স্থগিত করেন। ওই বছরের 25শে মার্চ সাময়িক মুক্তি পেয়ে গুলশানের বাড়ি ফিরোজায় ফেরেন খালেদা। তখন থেকে তিনি সেখানেই আছেন। হাসিনা সরকার খালেদাকে দুটি শর্ত দিয়েছিল, তাকে বাড়িতে থেকে চিকিৎসা করাতে হবে এবং তিনি বিদেশে যেতে পারবেন না। চিকিৎসার জন্য খালেদাকে বিদেশে পাঠাতে বারবার আবেদন করা হয়েছিল বিএনপির তরফে। মামলা গড়িয়েছিল কোর্টেও, তবে হাসিনার আমলে খুব একটা চিরে ভেজেনি। কিন্তু 2024 সালের 5ই আগস্ট হাসিনা সরকারের পতনের পরই একাধিক মামলা থেকে নিষ্কৃতি পান খালেদা।
বিদেশ ভ্রমণের ওপর থেকেও নিষেধাজ্ঞা উঠে যায়। তারপরে চলতি বছরের গোড়ার দিকে চিকিৎসার জন্য লন্ডনে যান খালেদা। ছেলে তারেক রহমানের কাছে থেকেই যাবতীয় চিকিৎসা হয় তার। দীর্ঘ প্রায় 5 মাস লন্ডনে চিকিৎসা করিয়ে মে মাসে ফেরেন তিনি দেশে। দীর্ঘদিন ধরে একাধিক রোগে ভুগছেন খালেদা জিয়া। হৃদরোগ, ডায়াবেটিস, আর্থারাইটিস, লিভার সিরোসিস, কিডনিতে জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতা রয়েছে তার। লন্ডন থেকে দেশে ফিরে শারীরিক অবস্থা ভালোই ছিল খালেদা। তার নেতৃত্বেই ভোটের প্রস্তুতি শুরু করে বিএনপি। আসন্ন নির্বাচনে খালেদার লড়াই করার কথাও জানানো হয়। 3টি আসনে প্রার্থী হবেন তিনি। বাসভবনে গিয়ে বিভিন্ন দলের প্রতিনিধিরা, রাষ্ট্রদূতেরা নানা সময় খালেদার সঙ্গে দেখা করেছিলেন, বৈঠক হচ্ছিল। কিন্তু বিএনপির দেওয়া বিবৃতি অনুযায়ী 23শে নভেম্বর নিজের বাসভবনে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন খালেদা জিয়া। প্রবল শ্বাসকষ্ট শুরু হয় তার। আর এই অবস্থায় বাড়িতে চিকিৎসার ঝুঁকি না নিয়ে নেত্রীকে ঢাকার এক হাসপাতালে ভর্তি করে দেওয়া হয়। গত 28শে নভেম্বর অর্থাৎ শুক্রবার সারা দেশে বিশেষ প্রার্থনার আয়োজন করে বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের বর্ষিয়ান নেতারা সেখানে উপস্থিত হন। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দুটি ফুলের তোড়া পাঠান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, উপপ্রধানমন্ত্রী ও বিদেশমন্ত্রী ইশাক দার। 26শে নভেম্বর থেকে প্রায় সংজ্ঞাহীন ছিলেন খালেদা জিয়া। তবে সূত্রের খবর 30শে নভেম্বর থেকে একটু একটু করে কথা বলছেন।
প্রয়াত খালেদা জিয়া প্রয়াত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া প্রয়াত। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন খালেদা জিয়া। গত 23শে নভেম্বর থেকে ভর্তি ছিলেন ঢাকার একটি হাসপাতালে। আজ সকালে ভোর 6টায় ঢাকার হাসপাতালে মৃত্যু। 80 বছর বয়সে বিএনপি সুপ্রিমো প্রয়াত। রাজধানী ঢাকার হাসপাতালে সিসিইউতে ভর্তি ছিলেন। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, 23শে নভেম্বর নিজের বাসভবনে অসুস্থ হয়ে পড়েছিলেন খালেদা জিয়া। প্রবল শ্বাসকষ্ট হয়েছিল সেই সময়। ওই অবস্থাতেই তাকে বাড়িতে চিকিৎসার ঝুঁকি না নিয়ে নেত্রীকে ঢাকার হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তারপর সেখানে তৈরি করা হয়েছিল তার জন্য মেডিকেল বোর্ড। সিসিইউতে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছিল। দীর্ঘদিন ধরে একাধিক রোগে ভুগছিলেন। হৃদরোগ, ডায়াবেটিস, আর্থারাইটিস, লিভার সিরোসিস একাধিক জটিল সমস্যা ছিল। কিডনিরও জটিল একটা সমস্যা ছিল জানা গিয়েছে। বছরের শুরুর দিকে দীর্ঘ প্রায় 5 মাস লন্ডনে চিকিৎসাধীন ছিলেন বিএনপি সুপ্রিমো। মে মাসে বাংলাদেশে ফেরেন। 23শে নভেম্বর নিজের বাসভবনে অসুস্থ হয়ে পড়েছিলেন। রাজধানীর ঢাকার হাসপাতালে সিসিইউতে ভর্তি ছিলেন 80 বছর বয়সের বিএনপি সুপ্রিমো প্রয়াত।
কালকে হঠাৎ করে উনি রাত দুপুর 11টার সময় ওনার হার্ট, এই প্রথম এই জার্নিতে হার্ট হঠাৎ করে দেখা গেল যে কিছুক্ষণের জন্য হার্ট বন্ধ হয়ে গিয়েছিল। তখন আমাদের যে কার্ডিওলজিস্ট টিম ছিল, আমাদের intensivist doctor Jafar Iqbal, doctor Shahabuddin এবং এই এভার কেয়ারে যারা ছিল আমরা ছিলাম, ওনারা তখন খুব দ্রুত ব্যবস্থা নেওয়াতে ওনাকে ইন্টেন্সিভভাবে চেষ্টা করতে ওনার হার্ট আবার ফাংশন ফিরে আসে। তো হার্ট ফাংশন যখন আবার ফিরে আসে সেটা আমরা ধরে রেখেছিলাম। এর মধ্যে ওনার ছেলে যে জনাব তারেক রহমান, ওনার স্ত্রী জুবাইদা রহমান, তারপর ওনার ছোট ছেলের ওয়াইফ শামেলা রহমান, জাইমা রহমান, তারপর ওনার ছোট ভাই শামীম ইস্কান্দার, তার ওয়াইফ এবং তার দুই ছেলে এবং সমস্ত এক্সটেন্ডেড ফ্যামিলি এখানে চলে আসেন সবাই। এবং আমরা একের পর এক চিকিৎসা দিতে থাকি, প্রতি মুহূর্তে মনিটর করতে থাকি এবং শেষ পর্যন্ত ওনাদের সবার সামনেই আস্তে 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 ওনার হার্টের ফাংশনটা আমরা ধরে রাখতে পারিনি। সকাল 6টার সময় আমাদের কার্ডিওলজিস্ট এবং ইন্টেন্সিভিস্ট প্রফেসর শাহাবুদ্দিন তালুকদার এবং জাফর ইকবাল এবং অন্য যারা আমরা আছি দেখে পরে ওনার হার্ট থেমে যায় এবং আমরা সমস্ত ফর্মালিটি পরীক্ষা করে আমরা ওনাকে ক্লিনিক্যালি ডেড ডিক্লেয়ার করেছি। সে সময় ওনার পরিবারের সব সদস্যরা সারা রাতই ওনার পাশে ছিলেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ। দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেগম খালেদা জিয়ার ইন্তেকালে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে। এই গভীর শোকের মুহূর্তে আমি তার পরিবারের সদস্যবৃন্দ, রাজনৈতিক সহকর্মী এবং অগণিত কর্মী সমর্থকদের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানাচ্ছি। মহান আল্লাহর কাছে আমার প্রার্থনা, তিনি যেন আমাদের সবাইকে এই গভীর শোক কাটিয়ে ওঠার শক্তি দান করেন। বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক পরম মহিমান্বিত ব্যক্তিত্ব। গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকা ইতিহাসে অম্লান হয়ে থাকবে। স্বৈরাচার ও ফেসিবাদের বিরুদ্ধে তার আপোষহীন নেতৃত্ব বারবার জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছে এবং মুক্তির প্রেরণা জুগিয়েছে। দেশ ও জাতির প্রতি তার সমুজ্জ্বল অবদান জাতি চিরকাল শ্রদ্ধার সাথে স্মরণ করবে। তার দীর্ঘ রাজনৈতিক যাত্রা, গণমুখী নেতৃত্ব এবং প্রিয় মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে তার অবিচল ভূমিকা অবিস্মরণীয় হয়ে থাকবে। এমন একজন মহান দূরদর্শী ও নিখাদ দেশপ্রেমিক নেত্রীর শূন্যতা পূরণ হবার নয়। প্রিয় দেশবাসী, এই শোকাবহ মুহূর্তে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে মহান আল্লাহর দরবারে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি।
একই সঙ্গে জাতির এই কঠিন সময়ে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি, শোকের এই সময়ে কেউ যেন অস্থিতিশীলতা বা নাশকতার অপচেষ্টা চালাতে না পারে এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করছি। নামাজে জানাজা সহ সব ধরনের শোক পালনে শৃঙ্খলা বজায় রাখার জন্য আমি সবার প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি। প্রিয় দেশবাসী, আমি জানি আপনারা সবাই এ সময়ে অনেক আবেগ আপ্লুত। আমি আশা করছি শোকের এই সময়ে আপনারা ধৈর্যের পরিচয় দেবেন এবং তার জানাজা সহ সকল আনুষ্ঠানিকতা পালনে সংশ্লিষ্ট সবাইকে সহযোগিতা করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য, শক্তি ও ঐক্যবদ্ধ থাকার ক্ষমতা দেন। আল্লাহ হাফিজ।
BNP chairperson Begum Khaleda জিয়ার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 3 দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল একদিনের সরকারি ছুটি ঘোষণা করেছেন তিনি। বেলা 12টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বলেন, খালেদা জিয়ার প্রয়াণে জাতি অভিভাবক হারিয়েছে। তিনি আরও বলেন, গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে খালেদা জিয়ার অসামান্য ভূমিকা ইতিহাসে অম্লান হয়ে থাকবে। জাতির এই কঠিন সময়ে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান ডক্টর ইউনূস। বলেন, শোকের এই সময়ে কেউ যেন অস্থিতিশীলতা বা নাশকতার অপচেষ্টা চালাতে না পারে সে বিষয়ে সকলকে সজাগ থাকতে হবে। সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এর আগে সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বিশেষ সভা অনুষ্ঠিত হয়। এই সভায় শোক প্রস্তাব গৃহীত হয় এবং এই সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে কোথা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পারলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।